না, আমার এই কোনো সুর টুর কেটেছে বলে মনে হচ্ছে না, এটা একটা চালাকি। আমি তো আরএসএস এর সঙ্গে প্রায় কুড়ি বছর আমি যুক্ত ছিলাম, ওদের থেকে চিরকালের মতো বেরিয়ে আসার আগে, সেও বহুকাল হয়ে গেছে, চল্লিশ বছর আগে আমি ছেড়ে চলে এসেছি। কিন্তু ওদের আহ, যে সমস্ত দর্শন, ওদের যে কাজ করার যে কায়দাগুলো, কৌশলগুলো, ওদের যে অ্যাক্টিভিজম, ওদের রাস্তায় নেমে কিভাবে ওরা সংগঠন করে, কিভাবে ওরা প্রচার চালায়, এই সমস্ত কিছু আমি খুব ভালো করে জানি। আমার বইগুলোতে আমি সে সমস্ত কথা খুব পরিষ্কারভাবে লিখেও রেখেছি, bangla এবং ইংরেজিতে। ফলে আমার কাছে ওদের এই যে জিনিসগুলো, এইগুলো কেবলমাত্র একটা সাজানো গল্প ছাড়া আর কিছুই নয়। কারণ এখন ওরা যে কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু ওরা দশ বছরে একবারও বলেনি। এখন ওরা যেহেতু বিজেপি যেটা চেয়েছিল যে একেবারে সর্বময় কর্তৃত্ব এবং দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা, আপকি বার চারশো পার, সেসব তো কিছুই হয়নি। এবং সবচাইতে বড় কথা, ওদের যে রাম মন্দিরের যে ইস্যু, সেটা সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে গেছে। অযোধ্যার মতন জায়গাতে ওরা প্রচন্ডভাবে নির্বাচনে হেরে গেছে এবং যেখানে যেখানে ওরা রাম মন্দির নিয়ে রাজনীতি করেছিল প্রত্যেকটা জায়গাতে ওরা সাংঘাতিকভাবে হেরে গেছে। উত্তরপ্রদেশে ওরা একেবারে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, যেটা ওরা বোধহয় স্বপ্নেও ভাবতে পারেনি। তো এই সমস্ত কারণে এখন ওদের একটা মেক ওভার দরকার। মেক ওভার মানে হচ্ছে নিজেদেরকে একটা নতুন মুখ দেওয়া দরকার, একটা বিবেকের মুখ দেওয়া দরকার আহ সাধারণ মানুষের জন্য। সেই জন্য আজকে ওরা এই সমস্ত কথাবার্তা বলছে যে আমি এদেশ থেকে সব কাজকর্ম সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমি দেশে চলে গিয়েছিলাম এবং বলতে গেলে সেই জানুয়ারি মাস থেকে আর এই জুন মাসের আঠেরো তারিখ পর্যন্ত আমি দেশেই ছিলাম। আমি এই সবে দু তিন দিন হলো ফিরে এসেছি আমেরিকাতে। ফলে আমি রাস্তায় নেমে যে কাজগুলো করেছি, এবং আমি একা তো করিনি, অসংখ্য মানুষের সঙ্গে কাজ করেছি এবং আমরা যেখানে যেখানে গেছি সব জায়গাতেই আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে এই যে বিজেপির যে অহংকার এবং বিজেপির মোদির যে একটা নিজেকে ঈশ্বরের সঙ্গে তুলনা করা, হ্যাঁ, এবং তার যে আকাশচুম্বী যে উদ্ধত্ত, সেই জিনিসগুলো মানুষ একেবারেই ভালো চোখে দেখেনি। এবং এত বড় প্রোপাগান্ডা মেশিন, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কালো টাকা সাদা টাকা নির্বাচনের প্রচারে ব্যয় করা, টেলি প্যাসেঞ্জারি করা, মোদি তো মনে হচ্ছিল যে উনি বোধহয় এখন পশ্চিমবঙ্গেই থেকে যাবেন আর এখান থেকে কোথাও যাবেন না। তো এই যে এই সমস্ত করার পরেও তারা যে নির্বাচনে এরকম শোচনীয়ভাবে পরাজিত হলো পশ্চিমবাংলায় এবং উত্তরপ্রদেশের মতন জায়গায়, যেটা আগেই বললাম যে যেখানে রাম মন্দিরটাকে ওরা সাংঘাতিকভাবে একটা ইস্যু করার চেষ্টা করেছিল নির্বাচনে জেতার জন্য, সেখানে এরকম শোচনীয়ভাবে পরাজিত হলো। ফলে আরএসএস এখন খুব বিপদে পড়েছে। আরএসএস এর একটা নতুন একটা মুখ দরকার, একটা চেহারা দরকার, যে যাতে তারা নিজেদেরকে একটা এই সমস্ত রাজনীতির নোংরামির ঊর্ধ্বে, মোদির আহ ঔদ্ধত্যের ঊর্ধ্বে, আহ মণিপুরের ঊর্ধ্বে, আহ তাদের যে আহ ঘৃণার রাজনীতি, ভয়াবহ দাঙ্গার রাজনীতি, রক্তপাতের রাজনীতি, তার ঊর্ধ্বে তারা এরকম ভাবে একটা চেহারা দেওয়ার চেষ্টা করছে এবং সেই জন্যই তারা আজকে এই সমস্ত কথা বলছে। কিন্তু গত দশ বছর ধরে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তাদের কখনো এইসব কথা বলতে শোনা যায়। আমার যেটা মনে হয়েছে যে দেখুন, আমি তো এখন আর আরএসএস এ নেই, আমি বহুকাল আগে আরএসএস ছেড়ে চলে এসেছি, কিন্তু আমি ওদের আহ খুব ভালো করে মনিটর করি, ওদের সম্পর্কে লেখালেখি করি, কিছু কিছু আরএসএস এর লোকজনের সঙ্গে আমার এখনো যোগাযোগ আছে এবং তাদের কাছ থেকে আমি বোঝবার চেষ্টা করি যে তারা কি ভাবছে। এবং আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আরএসএস এর মধ্যে একটা একটা সেকশন আছে, একটা অংশ আছে, তারা এই সমস্ত ব্যাপারে সাংঘাতিক বিরক্ত। তারা এই মোদী নিজেকে ঈশ্বরের সঙ্গে তুলনা করা, আমি বায়োলজিক্যাল সৃষ্টি নই, আমি মনে করি যে আমি সবকিছুর ঊর্ধ্বে, আমি একটা দৈব ক্ষমতা ধারণ করি এবং আমার গ্যারান্টি, আমার গ্যারান্টি, আমার গ্যারান্টি, মোদী সরকার, এই যে সমস্ত কিছুর মধ্যে যে একটা প্রচন্ড জঙ্গি এক একনায়কতন্ত্রের যে ঔদ্ধত্য, যেটা আমরা মোদির মধ্যে আমরা গত কয়েক বছর ধরে দেখেছি, সেটা আরএসএস এর মধ্যে এক শ্রেণীর মানুষ যারা, দেখুন আরএসএস সম্পর্কে অনেকের অনেক রকমের ধারণা থাকতে পারে, কিন্তু একটা জিনিস যেটা আমি ভেতর থেকে যেটা দেখেছি, কারণ আমার বাবা তো সারা জীবনের আরএসএস এর কর্মী ছিলেন, প্রচারক ছিলেন, এবং অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি, নানাজি দেশমুখ, আরএসএস এর ভাউরাও দেওরাস, অসংখ্য মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি একেবারে ছোটবেলা থেকে। তো এরা মানুষ হিসেবে এরা কিন্তু আগেকার দিনের যে আরএসএস, তার মধ্যে একটা আদর্শবাদ ছিল, তার মধ্যে একটা সততা ছিল এবং তার মধ্যে একটা ত্যাগের ব্যাপার ছিল, যেটা আমি খুব কাছ থেকে দেখেছি। আহ তাদের দর্শনটাকে আমরা সমর্থন না করতে পারি, তাদের ফ্যাসিজমকে আমরা সমর্থন করতে না পারি, আহ তাদের ইসলাম বিদ্বেষকে আমরা সমর্থন না করতে পারি, খ্রিস্টান বিদ্বেষকে আমরা সমর্থন না করতে পারি, কমিউনিস্ট বিদ্বেষকে আমরা সমর্থন না করতে পারি, কিন্তু মানুষ হিসেবে আগেকার দিনের আরএসএস এর অনেক মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি, তারা অন্যরকম ছিল এবং তাদের সেই যে ধারাটা এখনো কিন্তু আরএসএস এর অনেক লোকের মধ্যে সেই ধারাটা এখনো বহমান এবং তারা এই মোদির এই ভয়ঙ্কর ঔদ্ধত্য, মোদি গ্যারান্টি এবং দুবেলা লক্ষ লক্ষ টাকা দামের পোশাক পরিবর্তন করা, কোটি কোটি টাকা খরচা করে নির্বাচনী প্রচার করা এবং এক টানা ঘৃণামূলক ক্যাম্পেন, মিথ্যা ক্যাম্পেন, গুজব ছড়ানো, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো ওরা ভালো চোখে দেখে না, ভালো চোখে দেখেনি এবং ভালো চোখে দেখে না। কিন্তু মুশকিল হচ্ছে যে ওরা যেহেতু একটা স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট অর্গানাইজেশন, ঠিক যেমন হিটলার এবং মুসোলিনির ফ্যাসিস্ট অর্গানাইজেশন ছিল, তাদের আদলেই তো আরএসএসটা গড়ে উঠেছিল উনিশশো পঁচিশ সালে। ফলে ওদের একটা জিনিস হচ্ছে যে ওরা যতই যাই হোক না কেন, ওরা প্রকাশ্যে রাস্তায় এসে সে সমস্ত কখনো নিজেদের ক্ষোভের কথা কখনো ওরা বলবে না। ওরা সেটাকে নিজের মনের মধ্যেই রেখে দেবে, নিজেদের সার্কেলের মধ্যে আলোচনা করবে। ফলে তাদের যেই ক্ষোভ, তাদের যে এই বিরক্তি, তাদের যে এমনকি তাদের যে হতাশা, সেটার কথা আমরা সাধারণ মানুষ বাইরে থেকে কখনো জানতে পারি না। আর নতুন যুগের যে আরএসএস বা নতুন যুগের যে বিজেপি, তাদের মধ্যে এই ঔদ্ধত্য, এই দাম্ভিকতা এবং একটা চরম ঘৃণার রাজনীতি, ইসলামোফোবিয়া এবং গণতন্ত্রকে সম্পূর্ণভাবে তুচ্ছতাচ্ছিল্য করা, সোশ্যালিজমকে তুচ্ছতাচ্ছিল্য করা, নেহেরু, ইন্দিরা গান্ধী এবং এখন রাহুল গান্ধীর মতন মানুষকে একেবারে রাস্তার ধুলোয় টেনে নামানো এবং তাদের যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, IT cell, তাদের যে জিনিসগুলো, সেই জিনিসগুলো দেখলে মনে হয় যে আমাদের সময় যে আরএসএস ছিল বা আমার বাবার সময় যে আরএসএস ছিল, সেই আদর্শ ভিত্তিক, তিতিক্ষা ভিত্তিক আরএসএস আজকে একটা সুদূর অতীতের ইতিহাস। এই মোহন ভাগবতরা কখনো বলবে না, কারণ এরা তো মানে এদের দেখুন, এদের ব্যাপারটা হচ্ছে যে এরা মানুষ হিসেবে কেমন তাদের কিছু যায় আসে না। আসল ব্যাপার হচ্ছে যে এরা যেন তেন প্রকারেণ এরা ভারতের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে, ধর্মনিরপেক্ষতাকে চিরকালের মতন ধ্বংস করে দিয়ে একটা হিন্দুত্ববাদী জঙ্গি স্বৈরতান্ত্রিক একটা সিস্টেম এরা কায়েম করতে চায়, যেটা চরম পুঁজিবাদে আমেরিকান মডেলের দ্বারা পরিচালিত। সুতরাং ওরা ব্যক্তিগত জীবনে ওরা কি, ওরা কৌপিন পরে না ওরা মার্সিডিজ চড়ে, তাতে কিছু যায় আসে না। ওদের যে রাজনীতিটা, সেই রাজনীতিটা কিন্তু সেই উনিশশো পঁচিশ সাল থেকে আর আজকে এই দু হাজার চব্বিশ সাল একশো বছর হতে চললো, বিন্দুমাত্র বদলায়নি, বরঞ্চ আরো বেশি ক্ষমতার দম্ভে আরো তারা ধর্মান্ধ এবং একটা জঙ্গি হিংস্র একটা সংগঠনে পরিণত হয়েছে। এবং মানবিক যে সমস্ত মূল্যবোধগুলো, সেই মূল্যবোধগুলো তাদের যে সামগ্রিকভাবে যে সাংগঠনিক যে চেহারা, তার থেকে ক্রমশই বিলুপ্ত হচ্ছে। কারণ আমি আগেও বহুবার বহু আলোচনায় বলেছি যে ওরা ভারতের সংবিধানকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিয়ে ওদের নিজেদের যে হিন্দুত্ববাদী জঙ্গি যে সংবিধান সেটা চালু করার, সেটা কায়েম করার অত্যন্ত বাস্তব সম্ভাবনা ছিল। কিন্তু এখন যেহেতু সেটা একেবারেই হলো না এবং বিজেপিকে, আমার ধারণা বিজেপি আরো অনেক কম সিট পেয়েছে, কিন্তু ওরা নানান রকম ম্যানিপুলেশন করে তারা এই একটা সরকারে থাকার মতন একটা নাম্বার সংখ্যা তারা সংগ্রহ করেছে। এবং আরএসএস এর কর্তৃত্ব ছাড়া বিজেপি এখন আরো বেশি অক্ষম এবং অচল, কারণ এখন আরএসএস এর গ্রিপটা তাদের মধ্যে আরো জাঁকিয়ে বসবে। এবং ঠিক পশ্চিমবঙ্গের যে অবস্থা, যে আরএসএস এর সেই রকম সাংগঠনিক শক্তি নেই বলে পশ্চিমবঙ্গে বিজেপি এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করেও এবং মোদির ডেলি প্যাসেঞ্জারি করা সত্ত্বেও পশ্চিমবঙ্গে তারা কিছুতেই ক্ষমতা দখল করতে পারছে না। ঠিক সেই রকম সারা ভারতে আরএসএস এর সাংগঠনিক নেটওয়ার্ক ছাড়া এবং ওদের তাত্ত্বিক পরামর্শ ছাড়া বিজেপি এককভাবে আরএসএস এর বাইরে গিয়ে তারা ভারতে ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আমার আমার ভবিষ্যৎবাণী হচ্ছে যে পঁচাত্তর বছর নরেন্দ্র মোদীর বয়স হলে ওরা নরেন্দ্র মোদীকে একটা বিরাট রাজকীয় সংবর্ধনা টংবর্ধনা দিয়ে ওরা নরেন্দ্র মোদীকে অবসর গ্রহণ করতে বাধ্য করবে এবং অন্য একজনকে নিয়ে এসে ওরা প্রধানমন্ত্রী পদে বসানোর চেষ্টা করবে। কারণ নরেন্দ্র মোদী আগেও অনেকবার বলেছেন যে তিনি নাকি অটল বিহারী বাজপেয়ীর ওই পঁচাত্তর বছর বয়সে বানপ্রস্থ নেওয়ার হিন্দু ধর্মের দর্শনেই তিনি বিশ্বাস করেন। ফলে তার এখন বাহাত্তর না তিয়াত্তর হয়েছে, পঁচাত্তর হয়ে গেলে তিনি যদি অবসর গ্রহণ করে বানপ্রস্থে যান তাহলে আমি খুব একটা আশ্চর্য হব না। আমার ধারণা যে সেই রাস্তাতে ওরা হাঁটবে। একটা ভয়ঙ্কর ইভিল ফোর্স যদি ক্ষমতায় থাকে এবং সেই ইভিল ফোর্সটা যদি ধর্মান্ধ হিন্দু বা মুসলমান বা খ্রিস্টান বা ইহুদি যাই হোক না কেন, তাদের হাতে যখন ক্ষমতা থাকে তখন তারা সেই ক্ষমতাকে ধরে রাখার জন্যে তারা হাজার রকমের মানে ছলের ছলের অভাব হয় না বলে আমরা যে বাংলায় যে কথাটা আছে, নানান রকম তারা কৌশল নিতে পারে, নানা রকম সন্ত্রাসবাদী ঘটনা ঘটতে পারে, নানা রকম যুদ্ধের ঘটনা ঘটতে পারে। এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের যে ফ্যাসিস্টদের যে নেটওয়ার্ক আছে, মোদি, ট্রাম্প, ব্রাজিলের বলসোনারো, ফ্রান্সের লেপেন বা টার্কির এরদোগান, এই যে এই যে নেক্সাসটা আছে, ভয়ঙ্কর জঙ্গি নেক্সাস, যারা সারা পৃথিবীতে একসঙ্গে কাজ করছে, তাদের সঙ্গে আছে International Monetary Fund, World Bank, World Economic Forum. এই যে ভয়ঙ্কর একটা অবিশ্বাস্য অভূতপূর্ব যে শক্তি, সেই শক্তি ক্ষমতায় টিকে থাকার জন্য একজন আরেকজনকে সাহায্য করতে পারে এবং তারা নানান রকম ছল চাতুরির আশ্রয় নিতে পারে যাতে তাদের ক্ষমতাটা আরো বেশি সংহত হয়, শক্তিশালী হয় এবং মানুষকে অন্যভাবে মগজধোলাই করা সম্ভব হয় এবং ক্ষমতায় টিকে থাকা যায়। এটার সম্ভাবনা আমার মনে হয় খুব বেশি, কারণ বিজেপি সে দুশো চল্লিশই হোক আর দুশো পঞ্চাশই হোক, তারা ক্ষমতা ছাড়বে বলে আমি বিশ্বাস করি না। ওরা কেবলমাত্র নানান রকম কায়দা করে ওরা সময় কিনছে আজকে। এই সময় কিনে তারা ভেতর থেকে নানান রকম আইন পাশ করে ভারতের গণতন্ত্রটাকে একেবারে গলা টিপে মেরে ফেলবার চেষ্টা করবে। নতুন নতুন যে আইনগুলো পাশ হচ্ছে, এই যে ন্যায় যে কি একটা আইন এখন নতুন আনছে ওরা, যেখানে সমস্ত রকম গণতান্ত্রিক প্রতিবাদের রাস্তা এবং বিরোধী ব্যক্তিগুলোর, যারা প্রধান প্রধান বিরোধী দল এবং বিরোধী ব্যক্তি, যেমন অরুন্ধতী রায় বা এই যে তিস্তা শীতলবাদ, এই ধরনের যে সমস্ত মানুষ আছে তাদের উপর নতুন করে আক্রমণ নেমে আসবে এবং নানান ধরনের জঙ্গি আইন পাশ করে তারা ভারতের মুক্ত চিন্তার রাস্তাটা একেবারে বন্ধ করে দেবে।